চেয়ারকে সম্মান করি, তারও উচিত আমাদের চেয়ারগুলোকে সম্মান করা। কেন বলবেন বাংলায় সব চোর, তাই আমি টাকা বন্ধ করেছি? উত্তরপ্রদেশ সবচেয়ে বড় চোর, মহারাষ্ট্রের আপনার ডাবল ইঞ্জিন সবচেয়ে বড় চোর, বিহারের ডবল ইঞ্জিন সবচেয়ে বড় চোর। আগে চোরদের দিকে তাকিয়ে দেখুন। বাংলাকে অসম্মান করার জন্য কটা টিম পাঠিয়েছিলেন চিফ সেক্রেটারি? 186টা টিম পাঠিয়েছিল। Can you imagine? সব প্রশ্নের উত্তর দেওয়ার পরেও আপনারা নাম্বার কাটছেন আর বাংলাকে চোর বলছেন। চোরের গদ্দারদের নিয়ে আপনারা মিটিং করছেন আর আপনারা বাংলাকে চোর বলছেন।
মমতা বন্দ্যোপাধ্যায় যে 2011-তে পরিবর্তনের রথে চড়ে মুখ্যমন্ত্রী হয়েছেন, তার সাথে আমিও ছিলাম, আমারও খুব একটা কম ভূমিকা ছিল না। সেক্ষেত্রে যে তিনটে বড় মেজর ইনসিডেন্ট ওনাকে মুখ্যমন্ত্রী হতে সাহায্য করেছে, একটা সিঙ্গুরে তাপসী মালিকের কেস, সিবিআই হওয়ার জন্য সিপিএম নেতা দেবু মালিক সহ এরা জেলে ছিল। সেকেন্ড নন্দীগ্রামের কেস, জননী ইটভাটা, সিবিআই হওয়ার জন্য আর্মস অ্যামুনেশন উদ্ধার হয়, এতজন জেলের ভিতরে যায়, অ্যারেস্ট হয় জননী ইটভাটা থেকে কট উইথ আর্মস, সিবিআই উদ্ধার করেছে। থার্ড হচ্ছে নেতাই 2011 7 জানুয়ারি, সেটাও কলকাতা হাইকোর্ট সিবিআই দিয়েছিল বলে আজকে ফুল্লরা মন্ডল, খলিল উদ্দিন, ডালিম পান্ডে, অনুজ পান্ডে সব 10 বছর ধরে জেল খেটেছে। আপনি অ্যানালাইসিস করুন, মমতা বন্দ্যোপাধ্যায় তো সিবিআই ইনভেস্টিগেশনের সরাসরি সুফল পেয়েছেন। তৎকালীন সিপিএম এবং সিপিএম প্রভাবিত পুলিশ তো সাপোর্ট দেয়নি। 14ই মার্চ 2007 তো পুলিশকেও দেখা গেছে, এন রমেশ বাবুকে, অরুণ গুপ্তা।